প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশিরের সাতে ফুল ফুটে ও প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশিরের সোয়াতে ফুল ফুটে তুমি আমি মুখ বসে দুজন তুমি আমি মুখোমুখি বসে দুজন এভাবে কাটাবো সারাটা জীবন এভাবে কাটাবো সারাটা জীবন ও প্রতিদিন ভোর হয় সূর্যয় ওঠে শিশিরের সোয়াতে ফুল ফুটে এত দেখে তবু মন ভরে না যেন জীবনের শুরুতে আসনি কেন এত দেখি তবু মন ভরে না যেন জীবনের শুরুতে আসনি কেন স্বর্গের চেয়ে সুন্দর রেবু বোন স্বর্গের চেয়ে সুন্দর রেবু এভাবে কাটাবো সারাটা জীবন এভাবে কাটাবো সারাটা জীবন প্রতিদিন বোর হয় সূর্য ওঠে শিশিরের সোয়াতে ফুল ফোটে হ প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশিরের সোয়াতে ফুল ফোটে চোখে একে সারা তোমারই ছবি হৃদয়ের তুলি দিয়ে রাঙানো ছবি সারা তোমারই ছবি হৃদয়ের তুলি দিয়ে রাঙানো স্বপ্নের মতো লাগে সবই এখন স্বপ্নের মতো লাগে সবই এখন এভাবে খাটাবো সারাটা জীবন এভাবে কাটাবো সারাটা জীবন ও প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশির সোয়াতে ফুল ফুটে প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশির সোয়াতে ফুল ফুটে তুমি আমি মুখোমুখি বসে দুজন তুমি আমি মুখ মুখি বসে দুজন এভাবে কাটাব সারাটা জীবন এভাবে কাটাবো সারাটা জীবন প্রতিদিন বড় হয় সূর্য ওঠে শিশির ফুল ফোটে